আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না কর।
যে এই ঘটনার সাথে জড়িত তিনি ছাত্রলীগের ওই ইউনিয়নের সভাপতি সুমন নামে ছেলেটা। আমরা তথ্য উপাত্ত পেয়েছি এবং এর সত্যতা খুঁজে পেয়েছি। যে কোনো ঘটনা বাংলাদেশে ঘটার পরপরই এটা বিএনপির উপর, ছাত্রদলের উপর একটা দায় চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, একটি সংঘবদ্ধ চক্র জামাত শিবিরের এবং গুপ্ত সংগঠন যারা করে এরা দায় চাপিয়ে দেওয়ার একটা ঘৃণ্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
আমাদের যে মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। কুমিল্লায় মুরাদনগরে হিন্দু নারী নিয়ে বেরিয়ে এলো কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। অন্যদিকে বিএনপিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ছাত্রদল নেতা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমাদের বার্তা স্পষ্ট করেছেন কুমিল্লার মুরাদনগরের দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নে যে ঘটনাটি ঘটেছে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে এই ঘটনার সাথে জড়িত তিনি ছাত্রলীগের ওই ইউনিয়নের সভাপতি সুমন নামে ছেলেটা, সে এবং তার সাথে সংঘবদ্ধ হয়ে এবং যে ঘটনার সাথে জড়িত যে ব্যক্তি, সেই ব্যক্তিরও আওয়ামী লীগের সাথে জড়িত। আমরা তথ্য উপাত্ত পেয়েছি এবং এর সত্যতা খুঁজে পেয়েছি। তো আমরা লক্ষ্য করছি যে যে কোনো ঘটনা বাংলাদেশে ঘটার পরপরই এটা বিএনপির উপর, ছাত্রদলের উপর একটা দায় চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, একটি সংঘবদ্ধ চক্র জামাত শিবিরের এবং গুপ্ত সংগঠন যারা করে এরা দায় চাপিয়ে দেওয়ার একটা ঘৃণ্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সারা কালকে সারা রাত থেকে অপপ্রচার চালিয়েছে। আমরা এটা লক্ষ্য করেছি। আমরা এও লক্ষ্য করেছি এর সাথে স্পষ্টভাবে জড়িত আছে শিবিরের সভাপতি সাদিক কায়েম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। আমরা জানি যে নেপথ্যে এরা নেতৃত্ব দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা এও বলতে চাচ্ছি যে যে ঘটনায় বাংলাদেশে ঘটে যাক না কেন সেই ঘটনা আমরা বিচার চাইতে পারি, কিন্তু অন্যের উপর দায় চাপিয়ে দেওয়ার যে অপসংস্কৃতির প্রবণতা ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে, এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা এই ঘটনার সাথে জড়িত এবং যারা এই অপপ্রচারগুলো করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। আমরা আরও একটি বিষয় স্পষ্ট করতে যাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেখেছি সবসময় নারীর প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, নারী জাগরণের অগ্রদূত হিসেবে ভূমিকা পালন করছে। নারীর প্রতি সবসময় আমাদের সংগঠনের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে সহমর্মিতা, সহনশীলতা ছিল এবং সম্মানের জায়গাটা কিন্তু আমাদের তেমন ছিল। আমরা আমরা আমাদের জায়গায় সবসময় স্পষ্ট করেছি এই যে যে কোনো ঘটনা এরকম মানে বিব্রতকর ঘটনা আমাদের জন্য সবসময় অপ্রস্তুত করে। আমরা মনে করি যে নারী নিরাপত্তার জন্য, নারীদের নিরাপত্তার জন্য আরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জোর তৎপরতা চালানো উচিত এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা গ্রহণ করে আমরা নারীদের সুরক্ষার জন্য সবসময় আমরা সোচ্চার থাকবো এবং আমাদের সরকার এবং আমাদের সংগঠন সবসময় জোর দাবি পালন করে দেবে রাজপথে। আমরা এই পাঁচ আগস্ট পরবর্তী সময় দেখেছি বাংলাদেশের একমাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং এর অঙ্গ সংগঠনগুলোর জনপ্রিয়তা আপনারা দেখেছেন, নিয়ন্ত্রণ আপনারা দেখেছেন। আমরা যদি আমাদের কোনো নেতাকর্মী কোনো অপকর্মের সাথে জড়িয়ে যায়, আমরা কিন্তু তার বিরুদ্ধে অবস্থা মানে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, আমরা মামলা করে তাকে অ্যারেস্ট করিয়েছি। আমরা মনে করি একক সংগঠন হিসেবে এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল। এই এই যে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে অনেক গুপ্ত সংগঠন যারা ওই অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে গুপ্ত রাজনীতি করেছে এবং অভ্যুত্থান পরবর্তী সময়েও তাদের এই গুপ্তচর বৃত্তির মাধ্যম দিয়ে এবং গুপ্ত আইডি দিয়ে গুপ্ত ভাবে কাজ করে আমাদেরকে একটা অপচেষ্টা দিয়ে মানে অপপ্রচার করে আমাদেরকে দমিয়ে রাখার যে ঘৃণ্য কাজগুলো তারা চলমান রেখেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা চাই যে আইনের আওতায় নিয়ে এসে এই ঘটনার সাথে আরও যারা যারা জড়িত, অনেকেই জড়িত ছিল, সংঘবদ্ধ একটি চক্র জড়িত ছিল, তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে এসে এবং আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে, যাতে করে ভবিষ্যতে কেউ যাতে এরকম কাজ করার কোনো মানে মানে সাহস না করে। এই ঘটনার সাথে ছাত্রলীগের পোস্টেড একজন নেতা, ইউনিয়নের সভাপতি সুমন নামের ছেলেটা জড়িত এবং সাথে আরও যে একটা ব্যক্তির নাম আসছে ফয়েজ, সেও আওয়ামী লীগের সাথে জড়িত। আমরা মনে করি এই এই যে ব্যক্তি যারা গ্রেপ্তার হয়েছে এবং যারা জড়িত আছে এদেরকে আইনের আওতায় গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
কুমিল্লার মুরাদনগরে একজন মহিলাকে ধরছে এবং ওনার ভিডিও ফুটেজ সমস্ত সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। এটাকে চ্যালেঞ্জ করে আমরা অনারেবল হাইকোর্ট ডিভিশনে একটা রিট পিটিশন দায়ের করি। রিট পিটিশনে mister justice madam justice Fahmida Kader এবং মিস্টার জাস্টিস সৈয়দ মনসুর
মনসুর আলম।
মনসুর আলম ওনারা একটা অর্ডার দিয়েছেন। ওনারা বলেছেন যে ভিকটিমকে সম্পূর্ণ ধরনের নিরাপত্তা দিতে হবে, তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং পনেরো দিনের ভিতরে ওনারা এই মামলার তদন্ত কি অগ্রগতি হলো সে অগ্রগতিটা অ্যাফিডেভিট অফ কমপ্লায়েন্স হিসাবে অনারেবল হাইকোর্ট ডিভিশনে জমা দিতে হবে। এটা আবার ফার্দার ফর অর্ডারে আসবে। এবং বলেছেন যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তার যেমন সমস্ত ভিডিও এবং ফটোগ্রাফি যেগুলো সোশ্যাল মিডিয়াতে ছিল ওইগুলো ওখান থেকে উঠিয়ে নিতে হবে। এই জন্য বিটিআরসিকে ওনারা একটা ডাইরেকশন দিয়েছে।
রিটটা আপনি কেন রিটটা কেন করেছিলেন?
রিটটা আমরা চেয়েছিলাম যাতে ওনার সেফটি সিকিউরিটির জন্য ওনার মামলা যাতে আমরা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।